নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আমাদের স্কুলের বন্ধুদের সঙ্গে পিকনিক, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমাদের স্কুলের বন্ধুদের পিকনিক। বন্ধু কেমন লাগছে বল?
খুব ভালো বন্ধু, অনেকদিন পরে একসঙ্গে খুব ভালো লাগছে।
সেই লাগছে নাকি?
একদম একদম একদম।
খাওয়া দাওয়া করিস? লুচি খাইছিস? সুন্দর পরিবেশ, তেজপাতা বাগান, পিকনিকের জন্য একদম আদর্শ পরিবেশ। আর বন্ধুরা এখানে হচ্ছে সবাই বসে একটু আড্ডা মারছে।
খুবই আ- আনন্দ হচ্ছে সবার সাথে মিট করে, অনেক দিন পর একসাথে হয়েছি আমরা এবং নিজেদের অনুভব শেয়ার করছি। এবং এটা হয় না সাধারণত, খুব আহ, আমরা এই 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 যে যে এই মুহূর্তটা, এটা সবসময় আসে না।
না না, একেবারেই তাই।
তো আজকে বিশেষ দিন, খুব ভালো লাগছে, একসাথে হয়েছি অনেক।
বন্ধু
বলো।
বন্ধু খুব ভালো লাগছে, সবার সাথে আছি, খুব এনজয় হচ্ছে, সব বন্ধুদের সাথে দেখা।
খুব এনজয় হচ্ছে। আর লুচি সাটাচ্ছে হচ্ছে বন্ধু সোমনাথ। এই সোমনাথ, রান্না কেমন করেছে বলতো দেখি?
রান্না খুব সুন্দর হয়েছে, রান্না খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
অসাধারণ, অসাধারণ, জাস্ট অসম।
বিন্দাস দাও। প্রসূন, শরীর টরীর ভালো তো? প্রসূন আছে ওইদিকে, মালটা একটু শোয়া তো। বন্ধু কেমন এনজয় নিচ্ছ বলো?
এটা বলতে হবে?
হ্যাঁ, ওরা বললে ভালো শোনা যাবে, বল।
এটা বললে কি ভালো শোনা যাবে?
হ্যাঁ
খুব ভালো,
খুব ভালো। তীর্থ
খুব ভালো, খুব ভালো।
বিন্দাস, ঠিক আছে তো? সব হেভি এনজয় নিচ্ছি, হেভি এনজয়। সব আমরা ছোটবেলার বন্ধু। হালকা করে লুচি খা, আমি বন্ধুরা খাইয়ে দিচ্ছি লুচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, এবার জল দে, একটু জল দে, রাখো। বলো কিরকম লাগছে? খুব সুন্দর জায়গা, ধান চারা লাগানো হয়েছে এখানে, চারিদিকটা অসাধারণ সুন্দর। এইদিকেও একটা বাগান, তেজপাতা বাগান, আর এই বাগানের মধ্যে আমাদের পিকনিক চলছে। দুর্দান্ত জায়গা এখন বাগানে, যেখানে আমাদের পিকনিক স্পট, বন্ধুরা আড্ডা মারছে। বাম্পার জায়গা, সবুজের মাঝখানে বন্ধুদের সঙ্গে চলে এসেছি আমরা সেই জায়গায়। আমরা একটা বিশাল কাজ করছি, বিরাট একটা কাজ। বেশি দে দা, মনাদা আমাদের গেস্ট। আমার।
এই যে সুজয় খাচ্ছে, দেখো বন্ধুর মাল দিলাম। আরে জয়ন্ত, চাপ দাড়ি ওর জীবনে কাটবে না, ওর দাড়ি জীবনে কাটবে না। কিটা বলা যাবে না, পরে বলবো কিটা। বন্ধু।